Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel dress making by Afif. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সঠিক নিয়মে কিভাবে এই ডিজাইনার প্যান্ট কাটিং তৈরি করা যায়। আমি কিন্তু এখানে দেখেন এই যে পার্ল বসিয়েছি। তো আজকের ভিডিওতে আপনাদের সম্পূর্ণ টিউটোরিয়াল দেখাবো কিভাবে কাটিং ও সেলাই করি এবং পার্লগুলো কিভাবে হাতে সেলাই করে লাগাই সেটাও। তো এখানে আমি 2.25 গজ পরিমাণ কাপড় নিয়েছি, মানে এখানে টোটাল 43 ইঞ্চি পরিমাণ লম্বা কাপড় আছে। তো এখানে আমি 41 ইঞ্চি পরিমাণ লম্বা রাখবো।
তো আমি এখানে যেহেতু 41 ইঞ্চি পরিমাণ সেলোয়ার লম্বা কাটিং করব, তো এখানে আমি 42 ইঞ্চি লম্বায় কাটিং করে নিব। তো উপরে আমি হাফ ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিচ্ছি, যেহেতু এটা আমি এখানে রাবার ভাঙার জন্য কাপড়টি জয়েন করব সেজন্য। আর নিচেও হাফ ইঞ্চি দাগ দিয়ে নিলাম, যেহেতু আমি এটা নিচেও কাপড় জয়েন দিয়ে তারপর কাপড়টি উল্টিয়ে একটি সেলাই দিতে হবে সেজন্য। তো এখানে আমি এই যে 2 ইঞ্চি নিলাম, এই যেখানে 2 ইঞ্চি বাদ দিয়ে দিলাম, 14 ইঞ্চি নিলাম হাইয়ের মাপ। আর কোমরও আমি 14 ইঞ্চি নিয়ে নিয়েছি, এই যে 14 ইঞ্চি হাইয়ের মাপ, 14 ইঞ্চি কোমর। তো এখানে এই যেভাবে একটু রাউন্ড শেপ করে দিলাম, দেখেন 2 ইঞ্চি দাগ মেপে দেখালাম। তারপরে স্কেল দিয়ে দাগ দিয়ে নিব। তো আমি এখানে কিন্তু কোমরে যতটুকু কাপড় ছিল সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি, শুধু 2 ইঞ্চি বাদ দিয়েছি। তো আপনারা যারা মিডিয়াম সাইজ আছেন তারাও কিন্তু এভাবে দিবেন, স্লিম হলে আরেকটু বেশি কাটিং করবেন, কোমরটা 12 দিবেন বা 13। তো নিচে থেকে এইভাবে 3 ইঞ্চি বাদ দিয়ে নিলাম, তারপর 6 ইঞ্চি দিলাম পায়ের মুহুরির মাপ, আর 1 ইঞ্চি নিলাম এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এভাবে স্কেল দিয়ে এখন দাগটি দিয়ে নিব। তো স্কেলের সাহায্যে এভাবে দাগটি দিয়ে নিলাম। তো এখন এই যে স্কেলটি এভাবে ধরে এখান থেকেও একটুখানি হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রাখলাম কাপড়। তো স্কেলটি এভাবে ধরে তারপর এই যে দাগটি মিলিয়ে দিলাম।
এই তো আমার দেখেন প্যান্ট কাটিং সেলোয়ার কিন্তু কাটিং করলেই কিন্তু হয়ে যাবে। তারপর সেলাই করব। তো আমি সেলোয়ারটি কাটিং করে নিই। সাবধানভাবে কাপড়টি কাটিং করতে হবে। এখন এইভাবে জয়েন থেকে কাপড়গুলো এই যে এইভাবে আলাদা করে নিব, যেহেতু এটা বন্ধ সাইড। তো এখানে আমি এই যে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি পরিমাণ লম্বা কাপড় নেব, যেহেতু 2 ইঞ্চি পরিমাণ বেশি নিতে হয় রাবার ভাঙার জন্য, তো হাফ ইঞ্চি পরিমাণ বেশি নিব, যেহেতু এটা জয়েন দিতে হবে, সেলাইয়ের মধ্যে চলে যাবে হাফ ইঞ্চি। এখন কাপড়টা ওই মাপ অনুযায়ী কেটে নেবেন, শুধু লম্বার মাপটা নিয়ে। তো এখন হলো পায়ের মুহুরির যে কাপড়টা, সে কাপড়টা কেটে নিচ্ছি। তো এখানে এই যে মেজারমেন্ট অনুযায়ী কেটে নিলাম, আর এখানে আমি 3 ইঞ্চি লম্বা কাপড়টি কাটিং করে নিলাম। এই যে দেখেন 3 ইঞ্চি লম্বা আর চওড়া, সেলোয়ারে যতটুকু মুহুরি চওড়া আছে ততটুকু চওড়া নিতে হবে। তো এই যে দেখেন আমার সেলোয়ারটি কাটিং করা শেষ। এখন হলো সেলাই করব। তো এই যে দেখেন এখন প্রথমে কিন্তু আমি যে দুই পায়ের সাইডে যে সেলাইটি আছে, তো সেই সেলাই দুটি জয়েন আগে দিয়ে নিব। তো এই যে দেখেন প্রথমে এই যে মাঝ বরাবর সেলাই দিয়ে তারপর উপরের চাপ সেলাই দিয়ে দিব। তো এই যে দেখেন সেলাইটি দিয়ে দিলাম। এখন এর উপর দিয়ে এই যে চাপ সেলাই দিয়ে দিব। তো এখানে কিন্তু প্রথমে একটি চাপ সেলাই দেওয়ার পর পাশে আরেকটি চাপ সেলাই দিতে হবে। দুটি সেলাই দিলে কিন্তু দেখতে ভালো লাগে। আপনারা চাইলে একটিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে একটি দিলাম, এখন আরেকটি সেলাই এভাবে দিয়ে নিব। এটা যেহেতু প্যান্ট কাটিং সেলোয়ার, দেখতে ভালো লাগবে।
তো এই যে এখন আরেক সেমভাবে আরেক পাটও সেলাই করে নিয়েছি। তো এখন হলো যে সেলাইটি দেওয়ার পর কোমরের উপরে যে রাবার ভাঙার জন্য কাপড়টি জয়েন করব সে কাপড়টি জয়েন দিয়ে নিব। তো এখানে এই যে দেখেন কিভাবে জয়েন্টটি দিয়ে নিচ্ছি। তো এভাবে জয়েন দিয়ে বাড়তি কাপড়টু কেটে দিলাম। এখন উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিলাম। তো এখন এই যে কাপড়টি চাপ সেলাই দিয়ে নিলাম। এখন সেমভাবে আরেক পার্টও সেলাই দিয়ে নিলাম। এখন হলো এই যে দুই পার্ট জয়েন করে নিব। এখন হাইয়ের দিক দিয়ে দুই পার্ট এক করে হাইয়ের দিক দিয়ে সেলাই দিয়ে জয়েন করে নিচ্ছি। অবশ্যই এখানে ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমিও এখানে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এখন আরেক পাশে সেলাই করে নিচ্ছি। এই তো আরেক পাশে সেলাই করে নিলাম। এখন হলো এই যে রাবার লাগাবো। তো রাবার লাগানোর জন্য এখানে মোট এই যে 11, 11 মানে ডাবল পার্টে 22। তো এখানে যে 11 ইঞ্চি, 11 11 22 ইঞ্চি লম্বা করে কাটিং করে এখন এই যেভাবে মাঝখান দিয়ে জয়েন দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। এখন এটা এই যে এভাবে লাগিয়ে নিব, যেভাবে ধরে তারপরে এর উপর দিয়ে একটি সেলাই দিয়ে দিতে হবে। তারপরে যে এভাবে আস্তে আস্তে ধরে সেলাই দিয়ে দিতে হবে। এই যে এভাবে পুরো কাপড়টি জুড়ে এভাবে ধরে ধরে সেলাই দিয়ে দিতে হবে। আবার রাবারটি ধরে টান দিতে হবে। এই যে কাপড়টি ভিতর রাবারের ভিতর দিয়ে কিন্তু ঢুকিয়ে দিলাম। এই যে এখন এভাবে সেলাই দিয়ে আটকে নিলাম। এই যে এখন এভাবে টেনে টেনে সব জায়গায় কুচিগুলো সমানভাবে দিয়ে নিব।
এখন এর উপর দিয়ে আমি দুইটা সেলাই দিব, প্রথমে একটা, তার একটু নিচে আরেকটা। এখন এই যেভাবে প্রথমে হাত দিয়ে দুই পাশ দিয়ে টান করে ধরে সেলাইটি দিব, অবশ্যই টান করে ধরে তারপর সেলাইটি দিতে হবে। দুইটা সেলাই দিয়ে নিব, প্রথমে এই হাফ ইঞ্চি নিচে একটা এবং তার হাফ ইঞ্চি নিচে একটা। তো এই যে দেখেন দুইটা সেলাই দিয়ে নিলাম। এখন নিচে পায়ের মুহুরির কাপড়টি লাগাবো, তো সেই জন্য এই যে এখানে উপর সোজা সাইড থেকে কাপড়টি লাগিয়ে উল্টা সাইডে নিয়ে ভাঁজ করে দিব। তো এখন এই যে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিব। এখন এই যে কাপড়টি এভাবে উল্টিয়ে উল্টা সাইড থেকে এই যেভাবে ভাঁজ দিয়ে তারপর সেলাইটি দিয়ে নিব। সুন্দরভাবে ভাঁজ করে হাত দিয়ে টেনে নিতে হবে, না হলে যেন আঁকা বাঁকা যেন না হয়ে যায় সেজন্য। এই তো সেমভাবে এখন একটি সেলাই দিলাম, তার নিচে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি, 2-3 সুতা পরিমাণ নিচে আরেকটি সেলাই দিয়ে নিলাম। তো এই যে দেখেন দেখতে কিন্তু ভালো লাগে। তো সেমভাবে আরেক পাটও সেলাই করে নিলাম। এখন দুটি মুহুরি এই যে এক করে এই যে এভাবে এর উপর দিয়ে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো দেখেন অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিব। এই তো আমার সেলোয়ারটি বানানো কমপ্লিট। এখন আমি এই পুঁথিগুলো এখন এই যেভাবে সোজা সাইড থেকে এই যেভাবে লাগিয়ে নিব। একটু এই যে দেখেন কিভাবে লাগাই। এগুলো কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়, যে দোকানে সুতা কিনতে পাওয়া যায় সেই দোকানে কিন্তু এই পুঁথিগুলো কিনতে পাওয়া যায়। তো এই যে দেখেন পুঁথিগুলো টাইট করে লাগাতে হবে। তো লাগিয়ে তো একটু ফাঁকা করে 2 সুতা পরিমাণ ফাঁকা রেখে তারপর আরেকটি লাগিয়ে নিচ্ছি। এভাবে এই যে একদম মুহুরার যেই নিচের সেলাইটি আছে সেই পর্যন্ত লাগিয়ে নিব। তো আজকের ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটা কেমন লাগলো এবং কোনো কিছু জানার থাকলে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এভাবে সবগুলো পুঁথি আমি লাগিয়ে নিব দুটি সালোয়ারেই। এই যে এখানে কিন্তু একটু একটু করে ফাঁকা ফাঁকা করে লাগাচ্ছি, একসাথে জড়ো করে লাগাচ্ছি না। এই যে তো এই যেভাবে সবগুলো পুঁথি আমি লাগিয়ে নিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। সেলোয়ারটি কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখেন পুঁথি লাগানোর পরে। আপনারাও কিন্তু বাসায় এরকম সেলোয়ার তৈরি করতে পারেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন নোটিফিকেশন চলে যায় ভিডিও ছাড়ার সাথে সাথে। আমার চ্যানেলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও দেওয়া আছে, চাইলে কিন্তু ভিজিট করে আসতে পারেন। আল্লাহ হাফেজ।